পরিষ্কার ভাষায় বলছি, 50,000 বৎসর যদি একজন নার্স নার্সিং সেবা দেয়, সে যেমন ডাক্তার হতে পারে না, ঠিক তেমনি করে ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার, যেই যে উচ্চ শিক্ষিত হোক, সচিব হোক, আর্মি অফিসার হোক, পুলিশ অফিসার হোক, সেই ব্যক্তি হাজার হাজার বৎসর চিল্লা দিলেও আলেম হতে পারে না। ওলামায়ে কেরাম হলো উম্মতের ডাক্তার। ওলামায়ে কেরাম উম্মতের ডাক্তার। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, চিকিৎসা কি ডাক্তার করবে না নার্সে করবে? জি, হাসপাতালের ভিতরে দুইটা সেক্টর, একটা হলো নার্স, একটা হলো ডাক্তার। ভালো করে বুঝবেন, একটা নার্স, একটা হলো ডাক্তার। ডাক্তার হইল রুগী দেখা রোগ নির্ণয় করে প্রেসক্রিপশন করার মালিক হলো ডাক্তার। ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন মোতাবেক রুগীকে সেবা দেওয়ার দায়িত্ব হলো নার্সের। ঠিক না বেঠিক? বুঝছেন তো কথাটা? বুঝেন নাই? বুঝছেন? ডাক্তারের দায়িত্ব হলো রুগী দেখে রোগ নির্ণয় করে প্রেসক্রিপশন করার দায়িত্ব। কি ওষুধ লাগবে না না লাগবে? ওষুধটা কয়বার খাইতে হবে, কয়বার সেবন করতে হবে, ইঞ্জেকশন কয়টা দেওয়া লাগবে, কয়টা হলে কোর্স শেষ হবে, সবকিছু নির্ধারণ করবে ডাক্তার। ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন মোতাবেক সেবা দেওয়ার দায়িত্ব হলো নার্স। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, একটা নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দিলে ডাক্তার হয়?
জীবন হয় না। জীবন হইতো না। ডাক্তারি করতে
বলেন, বলেন, বলেন। জি। 50 বছর যদি কোনো একজন নার্স নার্সিং সেবা দেয় হাসপাতালে,
হইতো না।
ডাক্তার হবে? ডাক্তার হবে? পরিষ্কার ভাষায় বলছি, 50,000 বছর যদি একজন নার্স নার্সিং সেবা দেয়, সে যেমন ডাক্তার হতে পারে না, ঠিক তেমনি করে ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার, যেই যে উচ্চ শিক্ষিত হোক, সচিব হোক, আর্মি অফিসার হোক, পুলিশ অফিসার হোক, সেই ব্যক্তি হাজার হাজার বছর চিল্লা দিলেও আলেম হতে পারে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আজকে যদি আপনাদের BANIACHONG হাসপাতালে সবে মাত্র এই বছর ঢাকা মেডিকেল কলেজ থেকে একজন ডাক্তার এমবিবিএস পাস করে এই হাসপাতালে নিয়োগ পাইছে মাত্র, বয়স মাত্র 25, 25 বৎসরের ডাক্তারটা নতুন নিয়োগ পাইছে। আর আপনাদের এই হাসপাতালে একজন নার্স 50 বৎসর পর্যন্ত নার্সিং সেবা দিয়ে আসতেছে, বয়স হইল 80 বৎসর। এমন কোন নার্স যদি আপনাদের এখানে থাকে আর নতুন 25 বৎসরের ডাক্তার যদি আসে, সেই ডাক্তার যদি প্রেসক্রিপশন করে, এই প্রেসক্রিপশন করার পরে এই প্রেসক্রিপশন মোতাবেক যদি সে এই কথা মনে করে যে ডাক্তারটা হইল নতুন, নবীন ডাক্তার, হে আর কি বুঝে? আমি 50 বছর পর্যন্ত নার্সিং সেবা দিতেছি, আমি হের চাইতে অনেক ভালো বুঝি। যদি সে প্রেসক্রিপশনের কোনো ব্যতিক্রম করে রুগীকে সেবা দেয়, তাহলে তার চাকরি থাকবে? জি, চাকরি থাকবে? রুগী বাঁচবে না মরবে? বলেন, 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 বলেন। সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, উম্মতের ডাক্তার হলো উলামায়ে কেরাম, উম্মতের রুহের চিকিৎসক হল উলামায়ে কেরাম, উম্মতের ইমান আমলের চিকিৎসক হল উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম প্রেসক্রিপশন করবে, উলামায়ে কেরাম প্রেসক্রিপশন করবে, উলামায়ে কেরাম রোগ নির্ণয় করবে, উলামায়ে কেরাম রুগী দেখবে, যার জন্য যে ওষুধ যে ওজিফা দেওয়া দরকার সেটা দেবে, যার জন্য যে ওষুধ প্রয়োগ করা দরকার সেটা করবে। আর এই ওষুধ অনুযায়ী, এই প্রেসক্রিপশন অনুযায়ী যারা কাট্টিলিয়া দৌড়াদৌড়ি করে, যারা চিল্লা দেয়, যত বড় শিক্ষিত হোক না কেন, তারা উলামায়ে কেরামের প্রেসক্রিপশন মোতাবেক তাবলীগের কাজ করতে হবে। এটা হলো উম্মতের কাজ। যদি এর ব্যতিক্রম করে, আমরা আমাদের বাংলাদেশে চলতে দেব না। ঠিক কিনা বলেন? এখন আইসা বলে, আমরার লগেও আলেম আছে।
না, মানি না এটা।
আমরার লগেও আলেম আছে।
আলেম আছে।
আর
আমরা সাদের বিরুদ্ধে
আমরা আলেমদের লগে আছি, আমরা আলেমের সাথে, সবাই কয় না, আমরা আলেমদের সাথে আছি। আর সাদ গ্রুপে কয়, আমরার লগে আলেম আছে। আমরার লগে আলেম থাকবে না আমরা আলেমদের সাথে থাকবো? আপনারা সবাই আলেমদের সাথে থাকতে রাজি আছেন তো? সবাই আলেমদের সাথে থাকতে রাজি আছেন তো? খুব ভালো করে মনে রাখেন। এখন শেষ কথা আপনাদের সামনে বলছি, আপনাদের এই হবিগঞ্জ জেলার যত নার্স আছে, 20, 30, 40 বছর পর্যন্ত নার্সিং সেবা দিতেছে। এখন যখন অন্তর্বর্তীকালীন সরকার আইসে, গত 15 বছরে যত দাবি মানাইতে পারে নাই, এই সরকার নরম পায়া এখন কিন্তু অনেকে অনেক দাবি করতেছে। এখন আপনাদের 20-25 বছর পর্যন্ত যারা নার্সিং সেবা দিয়ে আসছে, এরা সবাই মিল্লা জোট হইছে, জোট হইয়া তারপরে নার্সিং একটা সমিতি গঠন করছে, গঠন কইরা হবিগঞ্জে মানববন্ধন করছে। আমরা আজকে 30 বছর পর্যন্ত নার্সিং সেবা দিতে দিতে ঔষধের নাম মুখস্থ করে ফেলেছি, মানুষের চেহারা দেখলেই কার কি রোগ হইছে আমরা সেটা বুঝতে সক্ষম হয়েছি। সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হলো, আমাদের জন্য একটা হাসপাতাল ঠিক করে দেওয়া হোক। আমরা এখন থেকে নার্সিং সেবা দিতে রাজি নাই, আমরা সবাই এখন থেকে ডাক্তার চিকিৎসা করব।
এই দাবি কি সরকার মানতে পারে? আর যদি এই সরকারের, বর্তমান সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব উপদেষ্টা, উনি যদি এই দাবি মাইনা নেয়, নিয়া যদি আপনাদের এই হবিগঞ্জে কোন একটা বড় জায়গা বরাদ্দ কইরা সেখানে যদি 10 তলা একটা বিল্ডিং কইরা ওই নার্স যারা ডাক্তার বলে দাবি করছে তাদেরকে যদি চিকিৎসা করার জন্য সেখানে দেয়, আমি 1 নম্বরে উঠে বলবো, যিনি উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে, ওনাকে খুব সম্ভবত অতি অনেক আগেই পাবনা পাঠানো দরকার ছিল, এতদিন না পাঠায় ভুল হয়েছে, এখন তাড়াতাড়ি তাকে পাবনা পাঠায় দেন। 2 নম্বর দাবি করব, যদি এখানে হাসপাতাল ওই নার্সদের জন্য হইয়াই যায়, তাহলে হাসপাতালের সাথে যেন একটা কবরস্থানের জন্য জায়গাও বরাদ্দ রাখে। কারণ নার্সরা যখন রোগীর চিকিৎসা করবে, তখন সেই চিকিৎসার দ্বারা রোগী যেই পরিমাণে মারা যাবে, এই পরিমাণের রোগী পারিবারিক কবরস্থানে নিয়ে দাফন করা যাবে না, তাদেরকে হাসপাতালের পাশেই দাফন করা লাগবে। ঠিক কিনা ঠিক বলেন? সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সাদিয়ানি গ্রুপ সাদ সাহেবকে আনার জন্য দাবি জানাবে, টঙ্গী ইজতেমার মাঠে তাদের ইজতেমা করার জন্য দাবি জানাবে, কাকরাইল মসজিদ তাদের জন্য দেওয়ার জন্য দাবি জানাবে। সুতরাং নার্সরা যদি ডাক্তার হওয়ার দাবি করে, সেটা যেমন মানা যাবে না, সাদিয়ানি গ্রুপের তাবলীগ জামাতের কোনো দাবিও মানা যাবে না। আপনারা একমত? সবাই একমত? আল্লাহ কবুল মঞ্জুর করুন। সবাই বলেন আমিন। আপনারা ওলামা একরামের সাথে থাকবেন তো? আলেম ওলামা একরাম দ্বীনের ব্যাপারে যত সিদ্ধান্ত দেবে এগুলি মানবেন তো? আল্লাহ কবুল মঞ্জুর করুক। এই মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করুক। মাদ্রাসার জরুরিয়াতগুলি আল্লাহ পাক গায়েবী খাজানার থেকে মিটাইয়া দেউক। বাৎসরিক মাহফিল যখন হয় তখন আপনারা মাহফিলে আইসা কিছু কিছু দেন, সারা বছরও কিছু কিছু দেওয়া দরকার না? দরকার নাই তো? কি বলেন? দরকার আছে না? আচ্ছা, আমাদের দেশের পুলিশ যারা, তাদের তো কোনো বেতন নাই, আর্মির তো বেতন নাই, বিডিআর বেতন আছে, দেশের পাহারাদারদের বেতন আছে, তাই না? দ্বীন ইসলামের পাহারা যারা দিবে তাদের বেতন লাগবে না? কথা বলে না দিন। খুব ভালো করে বুঝলেন, দেশের পাহারাদার যারা তাদের বেতনের ব্যবস্থা করবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আর যারা দ্বীনের পাহারাদার তাদের বেতনের ব্যবস্থা করবে ধর্মপ্রাণ মুসলমান। সেক্টর ভাগ করা, ঠিক না? সেক্টর ভাগ করে না? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকারি রাজস্ব থেকে যারা রাষ্ট্রের পাহারাদার তাদের বেতনের ব্যবস্থা করবে, আর ধর্মপ্রাণ মুসলমান যারা, যারা দ্বীনের পাহারাদার তাদের বেতনের ব্যবস্থা করবে। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.